নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। 12 বছর পর বৃহস্পতি কালপুরুষের দ্বিতীয় ঘর বৃষরাশিতে প্রবেশ করছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যেতে চলেছে? 1 মে 2024 থেকে যেটা শুরু হয়ে গেছে অলরেডি, সেখান থেকে 2025-এর 14ই মে পর্যন্ত বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে থাকবে, কালপুরুষের দ্বিতীয় ঘরে বৃহস্পতি থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অষ্টম স্থানে অবস্থান করছে। তার সাথে বৃহস্পতি 12 হাউসে দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতি আপনাদের ধনস্থানে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি আপনাদের মাতৃস্থানে বা গৃহস্থানে সেই জায়গায় বৃহস্পতি আপনাদের দৃষ্টি দিচ্ছে। যথেষ্ট ভালো একটা সময় আপনাদের এই এই জায়গাগুলো, যে যে জায়গাগুলো আমি বললাম সেই সেই জায়গাগুলো আপনাদের আসতে চলেছে। বৃহস্পতি এক বছর তিনটি নক্ষত্রে থাকবে, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। রবি, চন্দ্র, মঙ্গল, এই যে তিনটি নক্ষত্র তার অধিপতি প্ল্যানেট এই রবি, চন্দ্র, মঙ্গল, এরা হচ্ছে বৃহস্পতির মিত্র গৃহ। সেই জায়গাতেই কিন্তু বৃহস্পতি সবাইকেই তার ক্ষমতা অনুযায়ী অবশ্যই ভালো রেজাল্ট দেবে। এবার আমরা বিস্তারিত আলোচনা করতে যাবো। বিস্তারিত আলোচনা করার আগে যারা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে নমস্কার। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ফার্স্ট আমরা বলি বৃহস্পতি হচ্ছে আপনাদের কোথায় দৃষ্টি দিয়েছে। বৃহস্পতি হচ্ছে আপনাদের ধনস্থানে দৃষ্টি দিয়েছে। ধনস্থান মানে যেখান থেকে আপনাদের লিকুইড মানি আসবে সেই জায়গায় কিন্তু বৃহস্পতি আপনার দৃষ্টি দিয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে তো বৃহস্পতি হচ্ছে আপনাদের অর্থের কারক গ্রহ, বৃহস্পতিকে অর্থের কারক গ্রহ বলা হয়। সে তো আপনার ধনস্থানে দৃষ্টি দিয়েছে, তাহলে আপনাদের অর্থের কিন্তু আগমন হবে সামনের এক বছর মে মাসের 1 তারিখ থেকে 2025-এর মে মাসের 14 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু ধনের মানে টাকা পয়সা কিন্তু আগমন হবে, লিকুইড মানির আপনাদের আগমন হবে। এটা কিন্তু ইন্ডিকেট করছে। আপনাদের যারা রিলেটিভ আছে সেই রিলেটিভদের সাথে যে সমস্ত মতানৈক্য ছিল সেই সমস্ত মতানৈক্যগুলো কিন্তু আস্তে আস্তে দেখবেন কাটতে থাকবে। রিলেটিভদের সাথে মতানৈক্যগুলো আপনাদের কাটতে থাকবে এবং তার সাথে যেটা হবে সেটা হচ্ছে যারা নিম্ন শিক্ষার সাথে যুক্ত আছে, নিম্ন শিক্ষার সাথে এখন বিভিন্ন ধনবশ বিভিন্ন কারণে লাস্ট এক বছর আপনাদের ডিস্টার্ব গেছে, তো সেই নিম্ন শিক্ষার জায়গাটা কিন্তু আপনাদের আস্তে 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 স্ট্রং হবে এবং বাক্যস্থানে যথেষ্ট ডেভেলপ হবে। আপনার কথাবার্তার মাধ্যমে কিন্তু কোনো কর্মে আপনারা জয়লাভ করবেন, এইরকম একটা যোগ আপনাদের শুরু হতে যাচ্ছে। এরপরে বৃহস্পতি আপনার দৃষ্টি দিচ্ছে কোথায়? বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে ফোর্থ হাউস। ফোর্থ হাউস কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। ফোর্থ হাউসকে বলা হয় ভূসম্পত্তির জায়গা, ফোর্থ হাউসকে বলা হয় গৃহের জায়গা, ফোর্থ হাউস হচ্ছে মাতৃস্থানের জায়গা, পারিবারিক সুখ শান্তির জায়গা, মানসিক সুখ শান্তির জায়গা। সেই জায়গায় কিন্তু বৃহস্পতি আপনার দৃষ্টি দিচ্ছে। তাহলে আগে আপনার কি বললাম, ধনস্থানে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, লিকুইড মানি বৃহস্পতি দিচ্ছে এবং ফোর্থ হাউসে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। তাহলে যারা প্ল্যানিং করছিলেন এতদিন জমি নেবেন বা বাড়ি নেবেন, ভূ সম্পত্তি ক্রয় করার যে সমস্ত প্ল্যানিংগুলো আপনারা করছিলেন অথচ নিতে পারছিলেন না, আপনাদের কিন্তু এই সময়টা একটা এইরকম যোগ তৈরি হবে। জন্মকালীন রাশিচক্র অবশ্যই দেখা প্রয়োজন। তো ট্রানজিট কিন্তু আপনাদের পারমিট করছে, আপনাদের কোনো ফ্ল্যাট হতে পারে, আপনাদের কোনো জমি হতে পারে, বা নতুন কোনো বাড়িতে আপনারা হাত দিতে পারেন, বা যে বাড়িটা আছে সেটাকে আবার নতুন করে ডেভেলপ করতে পারেন। এইরকম কিন্তু আপনাদের এই মে মাসের 1 তারিখ থেকে 2025-এর মে মাসের 14 তারিখ পর্যন্ত এরকম একটা সম্ভাবনা আপনাদের তৈরি হবে। মায়ের ক্ষেত্রে বলি, মায়ের যে শারীরিক যে সমস্যাগুলো ছিল বা মায়ের সাথে আপনাদের যে মতানৈক্যগুলো ছিল, সেই মতানৈক্যগুলো কিন্তু আস্তে আস্তে আপনাদের কাটতে থাকবে। মায়ের কাছ থেকে আপনারা কিন্তু সাপোর্ট পাবেন এবং পারিবারিক যে সুখ, পারিবারিক যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে একটা ডেভেলপ হবে এবং সবাইকে নিয়ে একটা চলার মানসিকতা তৈরি হবে, মনের মধ্যে একটা আনন্দ তৈরি হবে। এই ধরনের কিন্তু একটা আপনাদের বৃহস্পতির গোচর পরিবর্তন বা বৃহস্পতির গৃহ পরিবর্তন, এরকম একটা পরিবেশ আপনাদের সৃষ্টি হবে। তো এই একটা বৃহস্পতি ফোর্থ হাউসে দৃষ্টি দেওয়ার জন্য এই যে শুভ জায়গাগুলো বললাম, এই শুভ জায়গাগুলো আপনাদের পরিবর্তন হবে। এরপরে বৃহস্পতি স্বয়ং বসে আছে আপনার এইট হাউসে। বৃহস্পতি দৃষ্টি দিচ্ছিল এই জায়গাগুলো, বৃহস্পতি নিজে বসে আছে এইট হাউসে। এই যে এইট হাউসে বৃহস্পতি বসে আছে, যাদের এতদিন বিভিন্ন রোগে আপনারা কষ্ট পাচ্ছিলেন, হসপিটালাইজ ছিলেন, বিভিন্ন রোগে কষ্ট পাচ্ছিলেন এবং যথেষ্টভাবে আপনারা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন এই রোগের দ্বারা, তাদের কিন্তু আস্তে আস্তে শরীরটা ঠিক হতে থাকবে। মে মাসের 1 তারিখ অলরেডি হয়ে গেছে, তো সেখান থেকে 2025-এর মে মাসের 14 তারিখ বৃহস্পতি আপনার অষ্টম এইট হাউসে থাকবে। আপনাদের শরীরটা দেখবেন আস্তে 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 সুস্থ হতে থাকবে এবং আস্তে আস্তে মন মানসিকতা আপনাদের ডেভেলপ করবে এবং বিভিন্ন দিক থেকে বা যাদের ট্রিটমেন্টের জায়গায় বিভিন্ন রকম ডিস্টার্ব হচ্ছে, ট্রিটমেন্টটা আপনাদের বা সঠিক ট্রিটমেন্ট হবে, এইরকম কিন্তু একটা পরিবেশ আপনাদের তৈরি হচ্ছে, যথেষ্ট ভালো কিন্তু এইট হাউসে। যারা রিসার্চমূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন, যে সমস্ত ছেলেমেয়েরা পিএইচডি লেভেলে স্টাডি করছেন, রিসার্চের সাথে যুক্ত আছেন, যাদের থিসিস জমা করতে হবে রিসার্চের জন্য, তাদের ক্ষেত্রে এতদিন যে ধরনের ডিস্টার্বগুলো ছিল সেই জায়গাগুলো কিন্তু আপনাদের কাটতে চলেছে। এবং রিসার্চ করছেন যারা অলরেডি, যারা সায়েন্টিস্ট আছেন বা এই ধরনের ব্যক্তি যারা আছেন, রিসার্চমূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন, গবেষণামূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু যথেষ্ট অনুকূল একটা সময়, তাদের ক্ষেত্রে যথেষ্ট অনুকূল একটা সময় এবং তারা যথেষ্ট ভালোভাবে একটা এই সময় সাপোর্ট পাবেন। এটা আপনাদের জন্য খুব ভালো একটা দিক। এরপরে বৃহস্পতি যেটা আপনার দৃষ্টি দিচ্ছে সেটা হচ্ছে 12 হাউসে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। 12 হাউস কিন্তু আমরা জ্যোতিষশাস্ত্রে বলি ব্যয়ের ঘর। শুধু যে ব্যয়ের ঘর তা কিন্তু নয়, 12 হাউস হচ্ছে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, কী ধরনের বৃহস্পতি ব্যয় করাবে সেটা আপনাকে জানতে হবে। বৃহস্পতি করবে যেটা, সেটা হচ্ছে আপনারা হয়তো কোনো গরিব মানুষের বিয়ে হচ্ছে না, সেই জায়গা কিছু টাকা পয়সা দিয়ে তাদেরকে সাপোর্ট করলেন। আপনারা হয়তো কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ গেলেন, এগুলো আপনার ব্যয় হবে, কিন্তু আপনাদের যে ব্যয়টা হবে সেটা আপনার মানসিক শান্তি দেবে। এবং কোনো রোগগ্রস্ত মানুষ যে চিকিৎসা করাতে পারছে না তাকে হয়তো আপনি অর্থ দিয়ে কিছু সাহায্য করলেন, এই ধরনের আপনার ব্যয় হবে, যে ব্যয়টা আপনার মানসিক শান্তি দেবে। বা কোনো বাড়ি তৈরি করলেন, জমি কিনলেন, সেখানে আপনার কিছু ব্যয় হলো, এই ধরনের ব্যয়। কারণ বৃহস্পতি যে ব্যয়টা দেয় সেটা ক্রিয়েটিভ ব্যয় দেয়। হ্যাঁ, বৃহস্পতি কিন্তু বাজে খরচা করায় না। এইটা হচ্ছে আপনাদের দ্বাদশে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। যে সমস্ত ছেলেমেয়েরা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছিলেন, বিদেশে যাবেন কি যাবেন না এরকম একটা দোনমনো করছিলেন, এডুকেশান নিয়ে বিদেশে হতে পারে, কর্ম নিয়ে বিদেশে হতে পারে, চিন্তা ভাবনা করছিলেন বিদেশে যাবো কি যাবো না, এই ধরনের একটা কনফিউশনের মধ্যে আছেন, এই সময়টা কিন্তু আপনাদের জন্য ভালো। অবশ্যই জন্মকালীন রাশিচক্র একটু দেখা প্রয়োজন আছে। তো এই সময়টা আপনাদের জন্য ভালো, ট্রানজিট আপনার পারমিট করছে, আপনাদের কিন্তু বিদেশে যাওয়ার যোগ আছে। এই সময় আপনারা বিদেশে যেতে পারেন, সেটা ভ্রমণে হতে পারে, শিক্ষামূলকভাবেও যেতে পারেন, স্টাডির জন্য যেতে পারেন, তাছাড়া আপনারা কর্মের জন্য বিদেশে যেতে পারেন। এই সময়টা সার্বিকভাবে আপনাদের ভালো, বিদেশে গেলে আপনাদের ডেভেলপ হবে। এবং তার সাথে কিন্তু যারা হসপিটালাইজ ছিলেন এতদিন, যে সমস্ত মানুষরা হসপিটালাইজ ছিলেন তাদের এবার সঠিক ট্রিটমেন্ট হয়ে তারা কিন্তু এবারে বাড়িতে ফিরে আসবেন। এটা হচ্ছে 12 হাউসে বৃহস্পতির দৃষ্টি দেওয়ার জন্য এই পরিবর্তনগুলো হবে। এটা কিন্তু 12 হাউস ব্যয়স্থানটি কিন্তু বৃহস্পতি যেহেতু দৃষ্টি দিচ্ছে সেই কারণে বৃহস্পতি সবসময় শুভত্ব দেবে। এটা হচ্ছে আপনাদের। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন। এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।